চপল পায় কেবল ধাই, কেবল গাই ওরির গান, পুলক মোর সকল গায়, বিভোল মোর সকল প্রাণ। শিথিল সব শিলার পর চরণ থুই দোদুল মন, দুপুর ভোর ঝিঝির ডাক ঝিমায় পথ ঝিমায় বন। বিজন দেশ কুজন নাই, নিজের পায় বাজাই তাল, একলা গাই একলা ধাই, দিবস রাত সাঁঝ সকাল। ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়, শঙ্কা নাই সমান যাই, টগর ফুল নুপুর পায়, কোন গিরির হিমললাট ঘামল মোর উদ্ভবে, কোন পরীর টুটুল হার কোন নাচের উৎসবে। খেয়াল নাই নাই রে ভাই, পাইনি তার সংবাদই, ধাই লীলায় খিলখিলাই বুলবুলির বোল সাধি। বন ঝাউরের ঝোপগুলোয় কালসারের দল চরে, শিংশিলায় শিলার গায় ডালচিনির রং ধরে। ঝাঁপিয়ে যাই লাফিয়ে ধাই, দুলিয়ে যাই অচল ঠাঁট, নাড়িয়ে যাই বাড়িয়ে যাই টিলার গায় ঢলিত ফাট। শালিক শুক বুলায় মুখ থল ঝাঁঝির মখমলে, জরির ডাল আংড়া খায় অঙ্গমোর ঝলমলে। নিম্নে ধাই শুনতে পাই ফটিক জল হাঁকছে কে, কণ্ঠাতেই তৃষ্ণা যার নিকনা সেই পাকছে কে। গরজ যার জল সাঁতার পাতকুয়ায় যাক না সেই, সুন্দরের তৃষ্ণা যার আমরা ধাই তার আশেই। তার খোঁজেই বিরাম নেই বিলাই তান তরল শ্লোক, চকর চায় চন্দ্রমায় আমরা চাই মুগ্ধ চোখ।
চপল পায় কেবল ধাই, উপল যায় দিঝিলিক, দোল দোলাই মন ভোলাই, ঝিলমিলাই দিক বিদিক।